আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিকেল বেলা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এই তো জানালার পাশে দাঁড়িয়ে আছি, এখন রোদ পড়ে গেছে তো তো বাইরে দেখতে খুব ভালো লাগতেছে। আজকে হচ্ছে ছোট্ট একটা মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে সৌদি আরবের জন্য কতটুকু কীভাবে কি গুছালাম। তো গুছানোর ভিতরে হচ্ছে আমাদের কাপড় চোপড়গুলো গুছানো শেষ অলরেডি। যেমন বাবুর কাপড়গুলো নিয়েছি এটার ভিতরে, আর হচ্ছে বড় লাগেজটার ভিতরে নিয়েছি আমার আর আমার মেয়ের কাপড় চোপড়। দুইটা লাগেজে কাপড় চোপড় আর হচ্ছে বাবুর যাবতীয় যে দরকারি যে জিনিসপত্রগুলা সেগুলা ঢুকাইছি। কি বাবা কি কি আজকে বাবু সারাদিনই কান্না করতেছে আসলে। তো এখন হচ্ছে ওই ও যখন একটু শান্ত থাকে তখনই ভিডিও করা যায়, এছাড়া করা যায় না। তারপরে হচ্ছে ওই টিকা বানাবো, টিকিয়া কাবাব। তো তার জন্য হচ্ছে এই যে এগুলো সিদ্ধ করে রাখবো, সিদ্ধ করে ব্লেন্ড করে রাখবো। চা খেয়ে নিচ্ছি, মাথাটা অনেক ধরেছে আজকে সারাদিন দৌড়ের উপরে। তো আমি ফ্রিজ থেকে আর হচ্ছে টিকিয়া বানানোর জন্য আমি আরেক বক্স হচ্ছে এগুলো ব্লেন্ড করে রাখছিলাম, ডাল আর গরুর মাংস। তো ওই বক্সটা আমি বের করে রাখতেছি। আস্তে আস্তে হচ্ছে এগুলো বানিয়ে রাখতে হবে, না হলে হচ্ছে এগুলা পরে আরো কষ্ট হয়ে যাবে আমার জন্য বাবুকে নিয়ে একা। হ্যাঁ বাবা, কি দিব কি? আচ্ছা, তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর এটা হচ্ছে ওর আব্বুর জন্য আরেকটু খিসা বানাবো। তো আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কি বাবা কি হইছে কি?